তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। যেহেতু আজকে বাড়িতেই আছি, তো আজকে তো কাজ করতে হইব। তো কাজ বলতে কি, তুলসী বেদি পরিষ্কার করুম। তো তুলসী বেদি দেখেন অনেক দিন ধরে, অনেক দিন আগে পরিষ্কার করছিলাম। তো এদিকে দেখেন শ্যাওলা একই অবস্থা, একদম টিনের চালা তো নিচে আছে যে, তো এদিকে জল পড়ে, তো জলে এদিকে শ্যাওলা পড়তেছে, শ্যাওলা হয়ে গেছে গা। তো এদিকে দেখেন বালতি উল্টি লিয়ে ব্রাশ ট্রাশ লিয়ে রেডি হয়ে গেলাম গা। তো এদিকে দেখেন ঘষা মশা করে লিতেছি। তো এদিকে জল দিতেছি, জল দিয়ে সেটা পরিষ্কার করতে লাগবো। তো জল না দিলে আবার শ্যাওলাটা ওঠে না ভালো করে। তো এদিকে জল দিয়ে দিতেছি। তো এদিকে জল দিলে শ্যাওলাটা পরিষ্কার হয়। তো এদিকে দেখেন ঘষাইলামও। তো তুলসী বেদিটা অনেকদিন আগে রং করছিলাম, রং টং গেছে গা, তো রংটা ভালো হয়েছে না। তো কিছুদিন পরে আবার রং করবো, এটা তো পরিষ্কার করে সেটা কিছুদিন পরে আবার রং করতে হইব। তো এদিকে ঘষা মাজা করে নিতেছি। তো বন্ধুরা, ব্লগটা এ পর্যন্ত। যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং পেজটা ফলো দিয়ে রাখেন। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। তো এদিকে দেখেন ফ্রেন্ড, তুলসী বেদি পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখেন কি আগে কি দেখছেন কি অবস্থা আসলো, কি শ্যাওলা আসলো, তখন শ্যাওলা টেওলা সব পরিষ্কার হয়ে গেছে গা।